ব্যবহার করে। এখানে কি একটা ভালো মানুষ নাই দুনিয়াতে? মনে হয় আমরাই মনে শুধু অন্যায় করছি, এখানে তো মানুষও তো ভুল করেই থাকতে পারে।
ছেলেটার দিকে তাকায় আসলে খারাপ লাগতেছে। হ্যাঁ,
আজ 2 দিন ধরে আমি রেল স্টেশনে জীবন কাটাইতেছি।
আচ্ছা, মুরব্বীরা যখন বলছে তাহলে আজকে আপাতত কি করবে?
আপনারা আমাকে দয়া করে আমার স্বামীর বাড়িতে আমাকে উঠিয়ে দেন ভাই। আমার সন্তানটি আমি কই যাবো বলেন? আমার মৃত্যু ছাড়া আর উপায় নাই। হয় ওই রেল স্টেশনে আমার মরতে হবে, আর নয় আমার এইখানে একটু জায়গা খুঁজে দেন। আমি সবার কাছে এই অনুরোধটা করি ভাই, যাতে জানি কোনো নারীর এরকম জানি আর নাই হয়। ও পুলিশ বলে কি ছাড় পেয়ে যাবে বলেন? কারণ আমি আমার স্বামীর দাবি নিয়ে আসছি।
আপনি কি চান সর্বশেষ বলেন।
আমি সর্বশেষ আমি আমার স্বামীর সংসার করবো, আমার সন্তান আছে।
একটা সন্তান।
হ্যাঁ, আমার সন্তান একটা।
এই আপনার হাজবেন্ড কি টাঙ্গাইলে ছিলেন কখনো?
উনি আমার বাসায় গেছে বারবার ছুটিতে। আমি তার সাথে 4 বছর
বারবার গেছে।
এখন কোথায় আছেন তিনি?
সংসার করছি। এখন খুলনা RRF police line আছে, কনস্টেবল।
ওনার র্যাঙ্ক কি? ও আচ্ছা।
এরা পুরোটা হিস্ট্রি, পুরোটা ইউনিক।
আপনি কখন থেকে এই অনশন করছেন?
আমি সকাল 10টায় আসছি। ওনারা আমার গালি গালাজ মারতেছে, একজন মারতে আসে,
হুম,
ওই যে লুঙ্গি পরা না, উনি আমাকে মারতে আসে, তারপরে ওনার মা আসে,
মারছে আপনারে?
বিভিন্ন খারাপ খারাপ গালি গালাজ মারতেছে, মারতে আসে, লাঠি নিয়ে আসে। আগের বার
মামার বাড়ির সম্পত্তি।
হ্যাঁ, আমাদের এটা আমার মার নামে।
আমরা তো সাংবাদিকতা করি, আমরা কখনো শুনি যে হচ্ছে আপনার একটা মহিলা অনশন করছে, আমাদের
না, তা তো বটে, আমি বুঝি না।
পেশা তো এটা আমাদের, তাই না?
তিনি তো মিথ্যা কথা বলতেছে, প্লাস ওনার কেস তো কোর্টে আছে, ওনার কেস আছে, ঠিক আছে।
এগুলো দুদিন ধরে ট্রেনে স্টেশনে রাত কাটাচ্ছে।
না, আমরা
মামলা মোকদ্দমা করেছে, এই করেছে।
আমি কি তার সাথে কি অবৈধভাবে করছি? সে আমারে দেখেন, তার সাথে আমার কি কোনো অবৈধভাবেই আছে?
দেখো ছবিটা।
সে আমাদের বুকে নিয়ে ছবি তুলছে, এই যে দেখেন, আমার বিয়ের কাবিন নামাও আছে, সবই আছে, তার কল রেকর্ড পর্যন্ত আছে। এই দেখেন আমার সন্তানদের নিয়ে এইগুলা।
সন্তানকে দেখি দেখি সন্তানটা আবার একটু দেখান। হ্যাঁ, সন্তানের সাথে তো এই দেখেন, এই যে আপনাদের বাচ্চার কোলে বাপ রয়েছে।
এদিকে আছেন, দেখেন।
এই যে সন্তান,
এখন সে মেনে নিলে আমাদের কোনো সমস্যা নেই, তার ঘর সংসার সে করবে।
আপনি কি হন সম্পর্কে?
মামা।
ছেলের মামা। তালা দিয়েছে কে? তালা দিয়েছে কে?
ব্যবহার করে এখানে কি একটা ভালো মানুষ নাই দুনিয়াতে? মনে হয় আমরাই মনে শুধু অন্যায় করছি, এখানে তো মানুষও তো ভুল করেই থাকতে পারে।
ছেলের দিকে তাকায় আসলে খারাপ লাগতেছে। হ্যাঁ,
আজ 2 দিন ধরে আমি রেল স্টেশনে জীবন কাটাইতেছি।
আচ্ছা, মুরব্বীরা যখন বলছে তাহলে আজকে আপাতত কি করবে?
এখন এর সমস্যার সমাধান কোর্টে চলে গেছে, এখন সেখানেই হবে, রায় সেখানেই হবে।
আপনারা আমাকে দয়া করে আমার স্বামীর বাড়িতে আমাকে উঠিয়ে দেন ভাই। আমার সন্তানটি আমি কই যাবো বলেন? আমার মৃত্যু ছাড়া আর উপায় নাই। হয় ওই রেল স্টেশনে আমার মরতে হবে, আর নয় আমার এখানে একটু জায়গা খুঁজে দেন। আমি সবার কাছে এই অনুরোধটা করি ভাই, যাতে জানি কোনো নারীর এরকম জানি আর নাই হয়। ও পুলিশ বলে কি ছাড় পেয়ে যাবে বলেন?
এই না, ওর ভাগ্নে, ওটা ভাগ্নে বলেছে তোর সন্তান।
ভাই আপনারা আমার পাশে থাকেন, সবাই আমার পাশে থেকে আমার স্বামীর বাড়িতে আমাকে উঠিয়ে দিয়ে যান। আমি এক মুঠ করে খাবো, তাও আমার স্বামীর বাড়িতে থাকতে চাই, যাতে আমার মতন আর কোনো নারীর যেন এরকম না হয়। ভাই আপনারা আমার পাশে থাকেন।
যথেষ্ট পয়সা ইনকাম করে, তাহলে বৌমা দুটোই পোষবে, দুটোরই খরচ দেবে, হয় বাড়ি রাখবে কি মাঠে রাখবে কি বাসায় রাখবে, দুটোরই ঠিক মতো দেখবে,
হুম, দেখতে ওই যে বাচ্চাটা,
না, এটা সমাধান তো আছে কিন্তু।
সমাধান করতে হবে।
আমার মনে হয় কষ্ট লাগতেছে বাচ্চাটার জন্য। বউ তো বর পাবে, কিন্তু বাচ্চাটার বাপ কি পাবে?
এই বৌমা তো আরো আগে একবার আসছিল, তারপরে কি হয়েছে, তুমি চলে গেছিলে, তা এখন
ওনারা আমাকে মারধর করতে পারে, এখানে আমার ঠাঁই দেয় না, অনেক অত্যাচার করতো। আমার নানি শাশুড়ি আমার ধরে মারছিল, তারপর ওই যে মামা শ্বশুর, আমি এখানে কিভাবে থাকবো বলেন?
তোমার বাপের বাড়ি কেন বৌমা?
বাবার বাড়ি টাঙ্গাইলে।
টাঙ্গাইল।
হ্যাঁ,
দেখেন আমার এই আন্টি কিন্তু আপনার বৌমা হিসেবে স্বীকৃতি দিয়েছে।
তা নানি শাশুড়ি।
ফটোকপি একদম রাকিনের মতন।
তাই এখন বৌমা, তা তোমার ছেলের সাথে আগের বার আসলে শুনলাম গ্যাঞ্জাম চলে গেছিলে, তা আবার এসে রাখনির সাথে।
দূর থেকে নাও।